আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টার যে নিচের পাতাগুলো আমরা কখন তুলব অথবা ভুট্টার যে আগালগুলো আমরা কখন কাটবো, আমরা কিভাবে বুঝবো যে ভুট্টা আমাদের পরিপক্ক হয়েছে বা আমাদের হারভেস্ট করার সময় হয়েছে, এই বিষয়টা আপনারা অনেকে জানতে চেয়েছেন। আমি যেহেতু আপনাদের আগে কথা দিয়েছিলাম যে আপনারা যে বিষয়ে কমেন্ট করবেন আমি সে বিষয়ে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতা আমি সরাসরি আপনাদের দেখাবো যে আসলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ভুট্টা এখন মোটামুটিভাবে পরিপক্ক বা আমরা এখন তুলতে পারি বা পাতা তুলতে পারি বা আগাল কেটে দিতে পারি, এটা আমরা কিভাবে বুঝবো। কারণ অনেকেই আমরা কি করি, এইটা না জানার কারণে কিন্তু ভুট্টার হারভেস্ট করার আগে মানে যদি কুমলা থাকা অবস্থায় ভুট্টাটা তোলার কারণে অনেকটা মানে ফলন কমে যায়। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপনার ফলনের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়টি, মানে এর আগে আমরা যে পরিচর্যা করেছি সেটা তো করেছি, এখন সর্বশেষ মানে এখন যে আপনার কাজটি, এই কাজটির উপর নির্ভর করে কিন্তু বিঘা প্রতি আপনার চার থেকে পাঁচ মণ ভুট্টা বৃদ্ধি পাবে। আর চার পাঁচ মণ ভুট্টার দাম প্রায় পাঁচ ছয় হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, মানে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। সেটি কি করতে হবে, আপনি আগে আমি আপনাদের বোঝাচ্ছি যে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ভুট্টা পরিপক্ক হয়েছে। যেহেতু এগুলো একটু আগাম জাত, এই কারণে কিন্তু যে আপনারা দেখতেই পারতেছেন যে ভুট্টার প্রত্যেকটা মাথা কিন্তু পাখি খেয়েছে। তারপরেও এখন যেহেতু আমাদের নমুল ভুট্টা যেগুলা, সেগুলা কিন্তু পাখির আক্রমণ তেমনটা থাকে না। তারপর যেহেতু আপনাদের আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ভুট্টা পরিপক্ক হয়েছে, প্রথম যে স্টেপটা, অনেক ভুট্টাতে এই পাতাগুলো মারা যাবে না, এই যে এই যে এই সাইডগুলো সাদা হবে না। যদিও আমরা অনেকটা চেষ্টা করি যে এগুলো যখন সাদা হবে তখন আমরা বুঝতে পারবো যে ভুট্টা পরিপক্ক। কিন্তু এইটা ছাড়াও আমাদের আরেকটা বোঝা সবচেয়ে সহজ বুদ্ধি, সেটা হচ্ছে এই যে ফুলগুলা, প্রত্যেকটা জমিতে কিন্তু ফুল আসে। এই ফুলগুলো যখন আমরা হালকাভাবে টান দিব একদম কি হবে, উঠে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুলটা যখন আপনার মানে ছোঁয়া দেওয়া মাত্র উঠে আসবে, তাহলে বুঝতে পারি। এই দেখেন, এই যে এইটা ছোঁয়া দিচ্ছি এবং বের হয়ে আসছে, এইটা যখন হবে তাহলে আমরা বুঝতে পারবো যে ভুট্টা পরিপক্ক। এখন আমরা আরও যদি ডিপলি কোনো চিন্তা ভাবনা করি সেক্ষেত্রে কি করব, এই যে ভুট্টাটা আমরা কালাবো। হ্যাঁ, এইখানে যদি আমরা দেখি, আমরা যদি দেখি এখানে সারা দিনও যদি আপনার ট্যাপ দেই, হ্যাঁ এই যে একদম কিন্তু একদম পাক্কা আপনার মানে পরিপক্ক হয়েছে। এইটা যদি আমি আজকেও তুলে মারাই করি, এইটার ভুট্টার ফলন যতটুকু হওয়ার ততটুকুই হবে। এখন মূল বিষয় হচ্ছে ইনি কিন্তু মানে একজন সচেতন চাষি, এক্ষেত্রে কিন্তু উনি একটারও আগাল কাটেনি। আপনি যদি দেখেন ভুট্টার একটারও আগাল না কাটার মূল কারণ হচ্ছে এখন পর্যন্ত কিন্তু সে খাবার খাচ্ছে, এই পাতাগুলোর মাধ্যমে কিন্তু সে যতটুকু খাবার খাবার খাচ্ছে। এই মুহূর্তে যদি আরেকটি কাজ করেন আপনারা, ধরেন আজকে যদি এই এই জমিতে আপনি সেচ দেন বা আপনি একটু পানি দেন, সেক্ষেত্রে কিন্তু আরও আপনার বিঘা প্রতি তিন থেকে চার মণ ভুট্টা বৃদ্ধি পাবে।
এই কারণেই এই সময়টা আপনারা কি করবেন, ভুট্টা যত পরিপক্ক করা যায় অত আপনার ফলন বেশি তো হবেই, সাথে যদি এই সময় আপনি পানি দেন সেক্ষেত্রে আরও আপনার মানে পাক্কা পরিপক্ক হবে। এখন আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আমরা যে জিনিসটা মানে সবসময় করে থাকি, ভুট্টা পরিপক্ক হওয়ার আগে নিচের পাতাগুলো তুলে আমরা গরুকে খাওয়াই। অনেকে মনে করি পাতা তো মরেই যাবে, তোলার একটু অসুবিধা হবে, এগুলো আমরা তুলি। এতে কি হয়, আমরা যখন এই পাতাগুলো তুলতে যাব সেক্ষেত্রে কিন্তু অনেকেই ক্ষতি, অনেক ক্ষতিগ্রস্ত হবে। কারণ হচ্ছে এই পাতাটা যখন আমি টান দিব তখন এই যে গাছটা নড়লো, এই যে না গাছটা নড়ার কারণে শিকড়ের সমস্যা হবে, তারপরে হচ্ছে নিচের পাতা যখন থাকবে না খাবার তৈরি করতে একটু সমস্যা হবে, এতে কিন্তু অনেক ফলন কমে যাবে। এই কারণে আপনারা যারা বলেছেন যে আসলে আমরা কখন ভুট্টার আগাল কাটবো বা পাতা ই করব, আপনাদের আমি এই যে এই দেখাচ্ছি যে এই যখন দেখবেন ভুট্টার একটা কমলা কালার আসবে বা ভুট্টার এই যে এই যে দেখেন এই ফুলটা দেখেন, যদি একটা একটু কিন্তু কাঁচা কাঁচা মনে হচ্ছে, তাই না? এটা যদি আমরা টান দেই একটু কিন্তু শক্ত হচ্ছে, এটা শক্ত হচ্ছে, কারণ হচ্ছে তার মানে এটা এখনো এইটার মতো পরিপক্ক না। এই যখন দেখবেন যে আপনার শক্ত হচ্ছে তখন আপনারা বুঝবেন যে এটা আপনার কি পরিপক্ক হয়নি। তার মানে এই যে এখন এই যে এই এই ও এইটার কিন্তু এইটার কিন্তু এই যে ভুট্টা আমি টিপ দিয়েছি, এই যে এই যে ফেটে গেছে, হ্যাঁ। আর এইটা যদি আমি সারাদিনও টিপ দেই এইটা কিন্তু ফাটাতে পারবো না। তাহলে একই জাত, হ্যাঁ, দুইটাই কিন্তু একই জমিতে। এই যে পরিপক্ক হওয়ার মূল টার্গেট হচ্ছে আপনার এই ফুলগুলো যখন টান দেবো মানে চলে আসবে, আর এটা কিন্তু চলে আসে নাই, শক্ত আছে, এই যে শক্ত আছে। এই শক্ত থাকা অবস্থায় আপনার কখনো ভুট্টা হারভেস্ট করবেন না। আরেকটা বিষয় হচ্ছে দুই চার পাঁচটা কলা দেখে আপনারা কখনোই বিচার করবেন না যে জমিটা আমাদের হারভেস্ট করার সময় হয়েছে। অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, সব কলা যখন মোটামুটিভাবে সাদা কালার আসবে, এই জমিতে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কলা আপনার এখনও সবুজ কালার গায়ে আছে, মানে ফুল এখনও সবগুলোর আসবে না। এই কারণেই কিন্তু উনি অপেক্ষা করতেছেন। তাহলে আমরা যদি এইভাবে অপেক্ষা করি তাহলে কিন্তু আমরা সঠিক মাত্রায় ফলন পাবো। আশা করি বুঝতে পেরেছি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তা বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনার মতো কোনো কৃষক যাতে উপকৃত হয় এই কারণে ভিডিওটি শেয়ার করবেন, আর বিশেষ করে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।